আইনজ্ঞ হিসেবে আমরা সবাই Barrister, Advocate এবং lawyer এই তিনটে নামের সঙ্গে কিন্তু আমরা পরিচিত। তবে তিনজনের কাজ কি একই নাকি আলাদা, নাকি এদের মধ্যে কে বড় কে ছোট, এই বিষয়টা নিয়ে আজকে আমি পুরো আলোচনাটা করব। ছোট্ট ভিডিও, পুরো ভিডিওটা পুরোটা দেখবেন। আর তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে যাবেন। lawyer, Barrister, Advocate আমরা তিনজনকেই বাঙালিরা মোটামুটি উকিল বলে চিনি, তবে এদের মধ্যে পার্থক্য রয়েছে। সবার আগে যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন lawyer। lawyer কারা? lawyer হলেন তারাই যারা ব্যাচেলার ডিগ্রি লাভ করেছেন কিন্তু বার কাউন্সিলের পরীক্ষায় এখনো উত্তীর্ণ হননি। তিনি কোনো মক্কেলকে পরামর্শ দিতে পারেন, কিন্তু কোর্টে গিয়ে মক্কেলের প্রতিনিধিত্ব ইনি করতে পারবেন না। এনারা হলেন lawyer. তারপর আসা যাক Advocate কারা। Advocate হলেন যারা বার কাউন্সিলের পরীক্ষায় পাশ করে গেছেন এবং তিনি সরাসরি গিয়ে কোর্টেতে মক্কেলের প্রতিনিধিত্ব করতে পারবেন। এনারা হচ্ছেন Advocate. lawyer থেকে Advocate অনেকটাই উঁচুতে। এবার আসা যাক ব্যারিস্টারের কথা। Barrister বলতে তাদেরকে বোঝায় যারা ইউকে থেকে আইন বিষয়ে ডিগ্রি লাভ করে এসেছে। যারা Barrister হন তারা ছোটখাটো কোনো কেস লড়েন না, বড় বড় বা খুব গুরুত্বপূর্ণ যে কেসগুলো হয় সেই কেসগুলোই তারা লড়েন। আমাদের দেশে কিন্তু অনেক বড় বড় Barrister ছিলেন। একজনের নাম বলে দিচ্ছি, জওহরলাল নেহরু। বাকিদের নাম মনে আছে কি? এরকম আরো কিন্তু আমাদের দেশে Barrister ছিলেন। যদি তাদের নাম জেনে থাকেন তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।